আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? এই দেখতে পারতাছেন আমাদের যে এই যে স্কুলের পাশে যে এই যে ক্ষেতটা দেখা যাইতেছে, এটা মিনি কক্সবাজারের সমুদ্রের মতো পানি মনে হইতেছে, কিন্তু আসলেও এই ক্ষেতেতে 2 দিন আগেও পানি ছিল না। পোলাপানে এই জায়গায় ক্রিকেট খেলছে, বৃষ্টি আইসে কিন্তু এখানে কি হয়েছে, পানি হয়ে গেছে। তো এর জন্য বলবো যে সময় কারো জন্য অপেক্ষা করে না, সময় সময়ের গতিতে চলে। এই সময়ের মধ্যেই আমাদের সব কিছু গুছিয়ে নিতে হয়। এই দেখেন, এই পাশটাও দেখেন, এটাও কিন্তু 2 দিন আগে এখানেও পানি ছিল না। দেখেন এখন পানি, হ্যাঁ, বৃষ্টি কিন্তু একবার পানি, অনেক পানি হয়ে গেছে। সময়ের কাজ যদি সময়ে করতে হয়, তাহলে এটাই বলবো যে মানুষ, আমরা কিন্তু মানুষ, আমাদেরও কাজ আমরা সময় মতনে আমাদের সময়ের কাজ করব। কিন্তু আজকে যেখানে পানি ছিল না, ওইখানে আজকে বৃষ্টিতে পানি হয়ে অনেক পানি হয়ে গেছে, তাই না? তে আপনারা যারা অর্থশালীরা আছেন, হ্যাঁ, এই গরিবের সাথে আপনারা যে ব্যবহারগুলো করতেছেন, এরকম ব্যবহার করবেন না। তে আল্লাহ যেরকম পানি দিয়ে, শুকনার মধ্যে পানি দিয়ে কি ভরাই দিছেন, ওই গরিবকেও কিন্তু একদিন ওই পানির মতো অর্থ সম্পদ দিয়ে দিতে পারে। এর জন্য গরিবের প্রতি কখনোই গরম হইতে যাবেন না, আল্লাহ কিন্তু এটা পছন্দ করবে না। তো এর জন্য বলবো যে সবাইকে ইজ্জত দিয়ে চলার চেষ্টা করবেন। ইজ্জত দিলে আপনি ইজ্জত পাইবেন। আপনি এটা মনে করবেন না যে আমি একজনের সাথে আমার শক্তি আছে বিধায় আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করব। আপনি এই দুনিয়াতে করতে পারবেন, আরেকটা দুনিয়া আছে, ওই দুনিয়াতে আপনি কিন্তু করতে পারবেন না। তো এর জন্য যা কিছু করবেন সাবধানতার সঙ্গে করবেন। ধন্যবাদ। ভিডিওটা কেমন হইলো অবশ্যই ভিডিওটা দেখে like, share, comment করে দিবেন। ধন্যবাদ।